কবে সে আবার ফিরে আসবে, এটাই আমাদের মনের মধ্যে চলে। এই কারণেই আমরা একটা এনার্জির মধ্যে থাকি। সে কি করছে, সে কার সাথে কথা বলছে, সে কতক্ষণ পর্যন্ত রাত জাগে, সে কি করে, এই কোশ্চেনগুলো আমাদের মাথার মধ্যে আসতেই থাকে। কারণ আমরা মিসিং এনার্জিতে আছি, আমরা খুঁজছি তাকে, কিন্তু সে কি করছে, সে আমাদেরকে ছেড়ে দূরে থাকার চেষ্টা করছে। তাই তো বন্ধু, তার এনার্জি আলাদা, আপনার এনার্জি আলাদা। সে আপনাকে মিস করবে, সে আপনাকে ফোন করবে সেই দিনে যেই দিন সে আপনার অনুপস্থিতিটা বুঝতে পারবে, আপনি ঠিক ছিলেন, সে ভুল ছিল, এটা বুঝতে পারবে। তো বন্ধু, তাকে বোঝানোর জন্য ছোট ছেলের মতো আচরণ করছেন, কান্নাকাটি করছেন, হাতে পায়ে ধরছেন, এই যে নেগেটিভ কাজকর্মগুলো করছেন সেইগুলো বন্ধ করুন। রিভার্স সাইকোলজি, আমরা অনেক ভিডিওতে শুনি রিভার্স সাইকোলজি ফলো করুন। দেখুন বন্ধু, কান্নাকাটি করা, হাতে পায়ে পড়া, এগুলো আপনি খারাপ কিছু করছেন না, আপনি আপনার সম্পর্কটাকে বাঁচানোর জন্য চেষ্টা করছেন অবশ্যই, কিন্তু এইগুলো আপনার ইমেজটাকে, আপনার পার্সোনালিটিটাকে ডাউন করে দিচ্ছে। বন্ধু, দুজনের এনার্জি যদি এক জায়গায় না আসে, আপনাদের রিলেশনশিপ ঠিক হলেও আপনারা সেই রিলেশনশিপে হ্যাপি থাকতে পারবেন না। আপনারা সেখানে সারা জীবন কষ্টের মধ্যে আবদ্ধ থাকবেন, আপনাদের রিলেশনশিপে কোনো সুখ আসবে না। দুজনের এনার্জি সমান হতে হবে, তাতে আপনি বড় লোক, সে গরিব লোক, এইগুলো ম্যাটার করে না, ম্যাটার করে আপনাদের এনার্জিটা কেমন। এখনকার দিনে রিলেশনশিপে কোনো কাস্ট বা কোনো হাই স্ট্যাটাস, লো স্ট্যাটাস এইসব ম্যাটার করে না, দুজনের চিন্তা ভাবনা, দুজনের এনার্জি কেমন সেটা ম্যাটার করে। তো বন্ধু, নিজের ভালোবাসার মানুষকে হারিয়ে ফেলেছেন একটা ভুল কর্মের জন্য, বা আপনার বা আপনার পার্টনারের ইগোর বসে আপনাদের রিলেশনশিপটা নষ্ট হয়ে গেছে, কিন্তু সেটাকে ঠিক করার চেষ্টা করছেন আপনি, সেই চেষ্টাটা সঠিক ওয়েতে হচ্ছে না। আপনি রিভার্স সাইকোলজি ফলো করছেন না। রিভার্স সাইকোলজি কি না, আপনি যেইগুলো করছেন সেইগুলোকে স্টপ করুন। আপনি যে গিলটি ফিলটা করছেন সেটা একটা সময়ের পর বন্ধ করে দিন। দেখুন, আপনার ভালোবাসার মানুষ আপনার গুরুত্ব, আপনার ভ্যালু বুঝবে, আর সে সেই দিনেই ফোন করবে আপনাকে, বা আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, বা আপনার সাথে সম্পর্ক ঠিক করতে চাইবে, যেই দিন সে বুঝবে সে নিজে ভুল ছিল। তার আগে আপনি যত চেষ্টাই করুন, আপনি যত কিছুই করুন, সে ভালোবাসার মানুষ আপনাকে গুরুত্ব দেবেই না। তো বন্ধু, ভালোবাসার মানুষ আপনার কাছ থেকে দূরে চলে গেছে, আপনাকে ব্রেকআপ বলে সে আপনাকে ব্লক করে দিয়ে চলে গেছে, আপনার সাথে কোনো রিলেশন রাখতে চাইছে না, আর এদিকে আপনি তাকে ছাড়া একটা মুহূর্তও কাটাতে পারছেন না। সে সারাদিন আপনার মাথার মধ্যে ঘুরছে, ঘুরপাক খাচ্ছে, আপনি কিছুতেই মন বসাতে পারছেন না। এগুলো করলে কিন্তু চলবে না। এগুলো থেকে যেই নেগেটিভ এনার্জিটা তৈরি হচ্ছে, সেই নেগেটিভ এনার্জিটা আপনাদের রিলেশনশিপটাকে ধ্বংস করে দেবে বন্ধু।
এখনো সময় আছে, সতর্ক হন, নিজেকে পরিবর্তন করুন, নিজের জন্য, নিজের রিলেশনের জন্য। অবশ্যই সঠিকভাবে যদি চেষ্টা করতে পারেন আপনি সাকসেস পাবেন। আমি relationshipimprovementtips সম্পর্কে ভিডিও আনি, আর এই সিচুয়েশনটা আমি নিজে রিয়েল লাইফে ফেস করেছি বন্ধু। এই সিচুয়েশনটাতে আমিও আপনাদের মতো ডাউনফলে চলে গেছিলাম, আমিও ঠিকঠাক ডিসিশন নিতে পারিনি, কিন্তু সিচুয়েশনটা থেকে নিজেকে বার করে আনতে পেরেছি এবং নিজে স্টেবল আছি। তো বন্ধু, এই সিচুয়েশনটাতে নিজেকে স্টেবল করুন, নিজেকে একটা পজিটিভ এনার্জিতে আনুন, তারপরেই দেখবেন আপনি যার জন্য অপেক্ষা করছেন, যার ফোনের জন্য অপেক্ষা করছেন, সেই মানুষটা নিজে থেকে আপনার সাথে যোগাযোগ করবে, নিজে থেকে আপনার কাছে ফিরে আসবে। ভালো থাকুন, নিজেকে ভালো রাখার চেষ্টা করুন। পারছেন না, কষ্ট লাগছে, কিন্তু তবুও করতে হবে, কারণ আপনার লক্ষ্য আপনার রিলেশনশিপ ঠিক করা, আপনার লক্ষ্য আপনাকে সঠিক প্রমাণ করা তার কাছে, যেই মানুষটা একটা সময় আপনার প্রিয় মানুষ ছিল, কিন্তু এখন সে আপনাকে ভুল বুঝে আপনাকে খারাপ মানুষ ভাবছে। ভালো থাকুন, প্রত্যেক দিন মেডিটেশন করুন, নিজেকে পজিটিভ হিলিং এ রাখুন, পজিটিভ এনার্জিতে থাকুন।